হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাহিদ রহমান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন শোরুমে ঢাকা ল্যাপটপ অ্যান্ড গ্যাজেটে। শুরুতেই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে প্রেস ক্লাব মার্কেটের তৃতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠেই পশ্চিম দিকের শোরুমটা। আমাদের শোরুমে আছে হিউজ ল্যাপটপ কালেকশন, আপনারা আপনাদের পছন্দ মতো এসে বেছে নিতে পারবেন। আমরা দিচ্ছি ল্যাপটপের সঙ্গে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি প্লাস 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ দুবাই থেকে আমদানিকৃত এবং একবারে এ গ্রেড প্রোডাক্ট বলা যায় এবং ফুল ফ্রেশ কন্ডিশন হবে, যেটা আপনারা এসে বুঝে দেখে নিতে পারবেন। আর এখানে আপনাদের প্রায় 80+ ল্যাপটপের মডেল রয়েছে। তার মধ্যে আপনি এইচপি, ডেল, লেনোভো, তারপরে সারফেস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। তার মধ্যে সারফেস 1, সারফেস 2, সারফেস 3 বিভিন্ন ধরনের মডেলগুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটি ল্যাপটপের সঙ্গে আপনারা যা যা পাবেন, আমাদের কাছে অরিজিনাল চার্জার পাবেন, একটি ব্যাগ, একটি মাউস পাবেন। এইগুলো আমরা ফ্রি গিফট করে থাকি। আচ্ছা, আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাই। আমার এই দিকে আছে মাইক্রোসফট সারফেসের কোর i5, আপনার সারফেস 2, সারফেস 3, তারপরে জেডবুক G5, G6, তারপরে জেডবুক ডেডিকেটেড গ্রাফিক্স সহ কোর i7, তারপরে আপনার লেনোভো থিঙ্কপ্যাড, ইয়োগা, আরও হিউজ কালেকশন আছে আমাদের কাছে। আমাদের ল্যাপটপের প্রাইস রেঞ্জ সাধারণত 16,500 টাকা থেকে আমাদের কাছে কোর i5 পাবেন এবং প্রায় 65,000 পর্যন্ত আমাদের কাছে রিকন্ডিশন পর্যন্ত আপনি ল্যাপটপ পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন হবে। আর আমাদের শোরুমটা নতুন চালু শুরু করা হয়েছে, এই জন্য আর কি আমরা প্রাইসটা ওইভাবে আপনাদেরকে দিচ্ছি না। তবে স্ক্রিনের নিচে একটা নাম্বার দেওয়া আছে, যেখান থেকে আপনারা প্রাইস শুনে জেনে নিতে পারবেন। ঈদ উপলক্ষে আমাদের শোরুমে অনেক নতুন নতুন অফার চলতেছে। অফারগুলো পাওয়ার জন্য আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আপনারা আমাদের কাছে এসে যতক্ষণ খুশি বসে সময় নিয়ে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আমরা 5 ইয়ার পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা এখানে এসে 5 বছর সুন্দরভাবে সার্ভিসিংটা করে নিতে পারবেন। আর 15 দিনের রিপ্লেসমেন্ট তো থাকতেছেই। আর যদি আপনি ল্যাপটপ নিয়ে যাওয়ার পরে 7 দিনের মধ্যে যদি মনে হয় যে না, আমি ল্যাপটপটা চেঞ্জ করতে চাই, তো আপনি অবশ্যই আসবেন, এসে আপনি চেঞ্জ করে অন্য আরেকটা ল্যাপটপ নিয়ে চলে যেতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিস্তারিত জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন বা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।